সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি চারঘাট উপজেলা রাজশাহী জেলা থেকে। চমৎকার চমৎকার কালারফুল সুন্দর সুন্দর দেখার মতো গরু আজকে দেখাবো। চলুন কথা বলবো এই ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই অঞ্চলের বড় ব্যবসায়ী আকাশ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যস্ততা যে কারণে সকালে ভিডিও হয় নাই।
হ্যাঁ ভাই।
কতগুলো গরু আছে এখন?
ভাই ওগুলো 17 পিস।
17টা। কতগুলো গেল?
ভাই গরু গেছে 25টা চলে গেছে।
25টা চলে গেছে। আচ্ছা, টাকা ব্যাংকে দিল আমার সামনেই।
টাকা ব্যাংক, হ্যাঁ টাকা দিলাম।
আচ্ছা, তাহলে 17টা গরু এখন আছে।
আচ্ছা ভাই।
একটা একটা করে দেখবো তো, যেহেতু গরু বেশি, এখানে গরু মোটামুটি 13টা 14টা হলে ঠিক হয়, তিনটা বেশি আছে, একটু কষ্ট হবে।
হ্যাঁ ভাই।
কোনটা প্রথমটা কোন জাতের?
ভাই সাইওয়াল।
কোনো প্রশ্ন করা যাবে না, যেহেতু নাভি কমলা একদম ডাবল।
হ্যাঁ
এটা কি অবস্থা, রেডি হয়েছে?
ভাই সবগুলো রেডি ভাই।
সবগুলাই রেডি। কেমন দামের মধ্যে আসবে প্রথম গরুটা?
হ্যাঁ ভাই।
প্রথম গরুটা কত দামের মধ্যে আসবে
ভাই শুনেন ভাই, এভারেজ দাম ভাই।
এভারেজ? আজকে সিঙ্গেল দাম দেবেন না?
হ্যাঁ না ভাই, আজ ভালো আছে না ভাই, এভারেজ দাম দেবো ভাই।
কত বলেন?
ভাই এভারেজ দাম দেবো ভাই 1,16,000 টাকা রাখবো।
1,16,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 2 নম্বর গরুটা হয় দেখি আমরা। এখন শুধু গরু দেখবো, গরুর জাত মানটা দেখবো। 1,16,000-তে দেখেন কি ধরনের গরু দিচ্ছে ভাই। 2 নম্বরটা কোন জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল। আজকের গরুগুলোর বেশ মাজা মোটা দেখতে পাচ্ছি। এটারও নাভি দেখি আমরা, এটারও নাভি বেশ ভালোই।
হ্যাঁ ভাই।
যাতে এটাও শাহিওয়াল, এটারও কতটুকু ওজন পাবে?
ভাই ওজনের কথা ভাই, এসব তো ওজন তো ইয়া হয় না, বুঝছেন না?
এই গরুগুলোর দাঁত আর সৌন্দর্য নাকি?
এসব মানে সৌন্দর্য ভাই।
আচ্ছা, এটা 116-তে যাবে
ভাই পার পিস যাবে ভাই, পার পিস।
পার পিস, মানে একটা নিলে হবে না।
না ভাই পার পিস।
আচ্ছা, 3 নাম্বারটা দেখান, এটা হচ্ছে ব্ল্যাক কালেকশন।
হ্যাঁ ভাই পার পিস।
যাতে কি এটা শাহিওয়াল।
ভাই বল
এটা দাঁতের কন্ডিশন বলেন।
ভাই দুটা
2 দাঁত হয়েছে। আচ্ছা, এটাও 116-র প্যাকেজে যাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু কষ্ট হোক তারপরে দেখান ভাই। 4 নাম্বারটা কোন জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতের আর একটা চমৎকার কালেকশন। মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
ভাই সাইওয়াল বয়স ভাই দাঁত দুটাই।
দাঁতে দুটো হয়ে গেছে। 4 নাম্বারটা যাবে লটে 116, কিন্তু সিঙ্গেলে নিতে গেলে ফোন দিতে হবে, ফোন দিয়ে বলতে হবে আকাশ ভাই 4 নাম্বার গরুটা কত বা 1 নাম্বার গরুটা কত।
হ্যাঁ হবে না। হ্যাঁ হ্যাঁ
5 নাম্বারে একটা গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে গরু, যাতে কি এটা বলেন?
সাইওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স
এটা বয়স ভাই দাঁত দুটা হয়েছে ভাই
দাঁতে দুটো হয়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটাও আজকে লট মাত্র 1,16,000 টাকা পার পিসে চলে যাবে।
পার পিসে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার কালেকশন, ব্ল্যাক গরু আরেকটা। এটা কোন জাতের বলেন?
ভাই সাইওয়াল সব শিং মাথা আছে ভাই।
শাহিওয়াল। সবগুলো শিং মাথা আছে। আচ্ছা, শিং মাথা ছাড়া গরু কালেকশন হচ্ছে কম।
এটাও রেডি হয়ে গেছে কোরবানির জন্য নাকি? আচ্ছা, এটাও যাবে 116-র প্যাকেজে।
সব রেডি ভাই। হ্যাঁ
একটু যদি কষ্ট হচ্ছে তারপর আমি দেখাই আপনাদেরকে, কেউ ভাববেন না যে দেশি করে দিচ্ছে।
ভাই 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 প্রতিটা গরু লাভই গলা আছে ভাই।
নাভি আছে, এই যে দেখেন নাভি, এই যে এই আগেরটাও দেখাই, একদম আগেরটাও নাভি দেখেন, লটপটে নাভি। আচ্ছা, 7 নম্বরটা দেখি, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন ভাই, অল্প একটু। আপনারা জানেন যে আকাশ ভাইয়ের এখান থেকে এখন রেগুলার সেল, শুধু সেল না হোলসেল, একদম পুরো লট।
ভাই আশা করি ভাই যে এগুলো এগুলো থাকবে না ভাই।
যে কালার বা মানে নিয়ে আসছেন 116-তে, যে কালার মান দিচ্ছেন গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটাও তাহলে চলে যাবে 116-র প্যাকেজে।
ভাই
এই পাশে দেখেন, 8 নম্বরটা দেখেন, এটা কোন জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
এটারও দাঁত হয়েছে কি? দুই দাঁত। এটা 116-র প্যাকেজে যাবে। আচ্ছা আচ্ছা, 8 নম্বর দেখে ফেললাম। 9 নম্বর হচ্ছে এই লাল টকটক, এটা আপনারা দেখেন গরুর চূড়া, গরুর মাজার গঠন সব ভালো।
ভাই ভাই সব ভালো ভাই।
আচ্ছা, এটা যাবে 116-র প্যাকেজে।
ওই ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান, এটা হচ্ছে আপনার কালেকশন 10 নম্বর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল ভাই। ভাই শুনেন, যদি একটা দেশি কোনো হয় তো ওই বাচ্চা দেশি নাই তো ভাই, না
দেশি গরু কই নাই? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলে দিলেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি দেশি গরু এখানে থাকে যে নাভি নাই, কম্বল নাই, একদমই একদমই ছোট, সেই ক্ষেত্রে বাদ দিয়ে দিবে।
থাকে। হ্যাঁ দাদা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটাও 116-র প্যাকেজে যাবে।
হ্যাঁ ভাই
তো 12 নম্বরটা দেখি আমরা, এটা কোন জাতের?
ভাই।
শাহিওয়াল। এটা 11 নম্বর।
হ্যাঁ ভাই
11 নম্বরটা ব্ল্যাক। এটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি বলেন?
দাদা ভাই এটা আপনার বুঝতে পারছে ভাই।
দুই দাঁত হয়েছে। এটা 116-র প্যাকেজে যাবে।
হ্যাঁ ভাই
আজকে গরুগুলোর কালার দেখতে হয় মন জুড়িয়ে যাচ্ছে।
ভাই তা তো আকাশে আবহাওয়া খারাপ
আবহাওয়া তো খারাপ, রাজশাহীতে এখন বৃষ্টি আসবে যে কোনো সময়।
না হলে ভাই
এটা জাতটা কি?
ভাই ভাই এটা সাইওয়াল দেখছেন দাদা তো।
আচ্ছা, শাহিওয়াল। দেখেন এটা কিন্তু অনেক মোটা। এটা 116-র প্যাকেজে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, না সব দিতে ভাই, সব দিয়ে দেবো ভাই, সিঙ্গেল না হবে না ভাই।
সব দিয়ে দেবেন 116-র প্যাকেজে, কিন্তু সিঙ্গেলে নিলে 116 হবে না। আচ্ছা আচ্ছা, এই পাশেরগুলো একটা দেখান তো, দু একটা দেখান। আপনি তো আজকে সিঙ্গেলের দামটা দিচ্ছেন না ভাই, বলেন।
ভাই।
এই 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 লাস্টের তিনটা নিয়ে কথা বলি একটু।
হ্যাঁ
লাস্টের তিনটা অ্যাভারেজ ওজন কতটুকু করে পাবে?
ভাই এগুলো এভারেজ বুঝছেন ভাই, এইসব গরু আপনি 2-5 কেজি কম বেশি চালাতে পারবে ভাই।
জি, লাস্টের তিনটা শুধু, এগুলা সবগুলো অ্যাভারেজে 4 মানে 5 কেজি কম ধরে আসবে।
হ্যাঁ সব চালাতে পারবে ভাই, সব চামড় কেজি হয়। হ্যাঁ
আচ্ছা, আর এই বড়গুলা এগুলা বেশি হবে।
ভাই ভাই বেশি হবে। হ্যাঁ লাস্টে ভাই এটা সারা যখন হবে।
লাস্টেরটা কতটুকু হবে? 4.5 মণ হবে।
হ্যাঁ
আচ্ছা, যেমন 4.5 মণ আছে, তেমন এই যে এইটা একটু 4 মণে কমে যাবে।
হ্যাঁ
তারপরে যদি আমি ধরি এই কালোটা একটু কমে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তার পাশেরটা একটু কমে যেতে পারে। তার পাশেরগুলো আবার মোটা মোটা গরু আছে।
আমি আবার বুঝাই ভাই, ভাই আমি বুঝাই দিচ্ছি ভাই।
বুঝাই দেন, বুঝাই দেন। হ্যাঁ,
এটা ওজন কম হয় একটু, 3 নম্বরটা এবারে ওজন 7 মণ হবে ভাইটা, এটা 7 মণ করি, এটা 7 মণ হবে, এটা 7 মণ হবে, বুঝছেন?
3 নম্বরটা, 4 নম্বরটা একটু কম হবে ভাই। হ্যাঁ, আচ্ছা, এইখানে যে চারটা আছে, এই চারটা, আর ওই পাশে দুইটা আবার 4.5 মণ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আবার আবার দেখা যাচ্ছে অতীত আবার বেশি হবে।
এই কারগুলো আবার বেশি হবে,
এই মেলা বেশি, 7 মণ হবে না।
4.5 মণ হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই পাশের গুলো তিন চারটা 4.5 মণ, আর প্রথমকার দুই তিনটা
হ্যাঁ। বেশি ভাই।
বেশি আছে।
হ্যাঁ।
তাহলে এভারেজ সবগুলা 4 মনের 5 কেজি কম ধরে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবগুলা দিচ্ছেন 1,16,000 প্যাকেজে।
হ্যাঁ।
তো দর্শক যাদের পছন্দ হবে,
বলতো ভাই, আমি বলি বলে 7 মণ বুঝলো ভাই, 30,000 টাকা মণ।
জি জি জি, কোনো জায়গাতে নাই, কোনো জায়গাতে নাই,
কোনো জায়গায় যাই হয়তো ভোকার দিলাম আছে আছে তো 30,000 টাকা মন ধরি হিসাব করি তারপর আসবে না, খারাপ বলতে কথা বলেন।
তারপর আসবে। আচ্ছা, কথা ঠিক আছে,
মানে আমি যেটা বলবো ওটা কথা না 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 ভাই, আপনি বলবেন 25,000 টাকা মন দেবো, 26 করে দেবো, আমার বাপের বউ নাকি পারবো
লুকোচুরির কিছু নাই, সরাসরি। আপনি তো পারবেন না। আর এমন তো না যে প্রতিদিন লস দিবেন, লস হয়, লস ছাড়া ব্যবসা নাই, কিন্তু প্রতিদিন লস দিলে তার ক্যাশ টিকবে না।
না? হ্যাঁ, লোক হয়। হ্যাঁ। না।
তাহলে আজকে এই গরুগুলো 1,16,000 টাকা পার পিসে।
হ্যাঁ।
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের কাছে, অল্প কিছু সম্মানীয়ের মধ্যেও থাকবে, থাকবে তো ভাই?
থাকবে। হ্যাঁ ভাই,
তো আজকের মতো শেষ করছি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নমস্কার।